Good morning, আমি SHAOLI, SHAOLI's mini ওয়ার্ল্ডের নতুন একটি ভ্লগ তোমাদের সকলকে welcome. আজকে হলো শুক্রবার, গতকালকে আমি কোনো ভ্লগ করিনি, তো আজকে আবার আমরা সকাল সকাল ব্লগটা শুরু করেছি। এখন বাজে মোটে সোয়া সাতটা। ঘুমের থেকে উঠে গেছি, অনেকক্ষণ আগেই ঘুম ভেঙে যায়, তো উঠে গেছি। তো ওরা এখনো ওঠেনি, ওদের তো উঠতে একটু দেরি হয়। দেখো আমার চোখ মুখ ফুলো এক, মানে এখনো মানে জাস্ট ঘুম থেকে উঠলাম। তো এখানে বেশ ঠান্ডা ঠান্ডা একটা আমেজ পড়ে গেছে। সকালবেলার দিকটা হালকা ঠান্ডা, রৌদ্র তো ওঠে, খুব রোদ ওঠে, তখন তো গরম লাগে। আবার মানে সকালবেলার হাওয়াটা, একটা হাওয়াটা আছে, ওটা একটা ঠান্ডা ঠান্ডা ভাব পড়ে গেছে। রাতের সন্ধ্যাবেলা পর তো লাগে। তো এই টাইমটা শরীর খারাপ হওয়ার চান্সটা বেশি থাকে, যেরকমটা হয় শীতটা পড়ার আগে আগে, ওইদিকে আবার গরমটা পড়ার আগে আগে একটা ওয়েদার হয়। তো চলো আজকের ব্লগটা সকাল সকালই শুরু করছি, চেষ্টা করবো সব কিছু শেয়ার করার। আর প্রথম বলে রাখি, ব্লগ ভালো লাগলে অবশ্যই করে লাইক করো, কমেন্ট করো, আর যদি কেউ নতুন দেখে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি একটু আগে যেতে পারি। তো চলো দেখতে থাকো। দেখো সকালে খাওয়ার জন্য যে এখানে রুটি বানাচ্ছি, ইন্ডাকশানে বানাচ্ছি, গ্যাসটা তো এঁঠো থাকে, যে রুটি বানাচ্ছি। হুম, বাবা খেয়ে চলে গেল। আজকে রুটি বানানো, বাবাকে বেগুন ভাজা দিয়ে দিল, আর আমাদের জন্য গোল গোল বেগুনগুলো আনা ছিল অনেকদিন ধরে, তো পোড়া দিয়েছে।
তাল বেগুন, তাল বেগুন। হ্যাঁ, এগুলোকে আগে তাল বেগুন হতো তালের মতো।
হ্যাঁ, বেগুন পোড়া দিচ্ছে, ওটা দিয়ে রুটি। জানি না ওরা কি বলবে ওরা দুজন, তো ওটা দিয়ে আপাতত খাবো, নাহলে বেগুনগুলো শুকিয়েও যাচ্ছে, এরপরে আর ভালো লাগবে না। কালকে তো শনিবার, পেঁয়াজ টিয়াজ দেওয়া যাবে না, আর এগুলো ভাজা খেতেও খুব একটা ভালো লাগে না, এগুলো পোড়ার জন্য।
না,
তো এই রুটিটা বানাই, এখন দশটা বাজে। তো দেখো এই যে শুয়ে আছে, ওর স্নান হয়ে গেছে, আমাদের তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার এই চোখের নিচটা জানি না কেন এখনো কালো কালো ভাবটা আছে না, বেশি কালো লাগছে, জানি না এটা কবে যাবে। তো যাই হোক, আমার পাশে এসে গুটি হয়ে শুয়ে আছে। তো আমাদের বাড়িতে আজকে লাইট লাগানো হচ্ছে, আগেই লাগে প্রতি বছর, কিন্তু এবার একটু দেরি হয়েছে লাগাতে, তো আজকে লাগাচ্ছে। আর এরা তো পাগল, সবার বাড়িতে লাগানো হচ্ছে, আমাদের বাড়িতে কবে লাগানো হবে কবে লাগানো হবে। তো আজকে লাগানো হচ্ছে, সন্ধ্যাবেলায় জ্বালানো হবে, তাই তো। তো মা রান্না করছে, কি রান্না করছে তোমাদেরকে পরে দেখাবো। ল্যাদ লাগে ভীষণ, আলসেমি লাগে, শুয়ে আছে। দেখো যে ঋষি পূজা দিয়ে দিচ্ছে, কারণ হচ্ছে
না দেখাবো না
দেখে নিচ্ছে তো সবাই, তুই এরকম করছিস। এই যে ঋষি পূজা দিচ্ছে ওই।
ভিডিওটা।
আর এই যে এখানে আমার মা রান্না করে,
এদিকে দুইটা একসাথে হয়ে রয়েছে, কিরকম করে এদিকে দিয়ে ফাঁকা ফাঁকা।
গেছে স্যান্ডেলটা?
এখানে মাছ রান্না করছে, আর মাছ এখনো আমাদের শেষ হয়নি, গতকালকে রান্না করেনি মাছ। এই যে আজকে মা মাছের মধ্যে নতুন সংযোজন করেছে, আর মাছের মধ্যে আলু দিছে, বলছে আলু ছাড়া হবে না।
হ্যাঁ, অন্য সবজি নাই তো করি নাই তো আজকে, তাই
হ্যাঁ, ওই জন্য আলু দিচ্ছে, জানি না কে খাবে এতগুলো আলু।
আমরাই খাবো আবার আমি।
আমরা আর মাছে সাধারণত আলু তো দিই না, আর মাছ তো মাখা মাখা হয়। মা বলছে যে মাছের জন্য তো
অন্য তরকারি না তো তাই জন্য।
হ্যাঁ, ওই জন্য যেহেতু অন্য তরকারি টরকারি করা হয়নি, তো ওই জন্য মাছের ঝোলের মধ্যে আলু দিয়ে দিচ্ছে, খাক না খাক দিচ্ছে আর কি। তো বাইরে তো খুবই রোদ। দেখো আরেকজন কোথায় উঠেছে, ওই যে দেখো,
নামা।
এই দেখো, দেখছো?
স্পাইডারম্যান।
এই যে বাইরে দেখো রোদ, বাইরে রোদটা।
আর রোদ ভালো লাগে।
এই যে লাইট লাগানো হয়েছে, সামনের দিকটা এখনো লাগানো হয়নি।
আহ
এই যে
Spiderman, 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 Spider.
পড়ে যাবি কিন্তু, নাম।
আমি ধরে খাবো।
এ কেন পড়ে যাবি? আয় নাম। হ্যাঁ নাম,
আম্মা
হ্যাঁ এখানে পাড়া দে, হ্যাঁ নাম, হাতটা নামা একটু একটু করে, হ্যাঁ উঠলে এবার গোলগুলোর মধ্যে পাড়া দে, এবার গোলগুলোর মধ্যে পাড়া দে, হ্যাঁ হ্যাঁ।
না। হুম।
দেখো স্নান করে আসলাম, স্নান করে বাবা তো এখন আসেনি, সে সকালে গেছে। তো ঋষি এখানে ঘরের পূজাটা দিল দেখলেই, তো ভাবলাম মন্দিরে পুজোটা দিয়ে দিই, বাবা কখন আসবে না আসবে, আছি যখন এখানে, তাই মন্দিরে পুজোটা দিয়ে আসলাম। তখন আর ব্লগ করিনি, কারণ হচ্ছে গিয়ে হয় না একা একা, তো তো জন্য করিনি। এখন যে আসলাম স্নান টান করে, এখন ওদেরকে খাওয়াবো, তারপরে দেখি একটু বেরোতে হবে। রোদ্দুরে বেরোনো আমার ইচ্ছাই করে না, যখন বেরোই পড়ি, কিন্তু যখন থাকি ঘরে কন্টিনিউ তখন আমার বেরোতে ইচ্ছা করে না, রোদে তো একদমই না। তো দেখি কি করি। তো দেখো এই যে গেছিলাম ওকে খাওয়াতে নিয়েছিলাম, তখন বাবা ফোন করলো যে বাবা প্রেশার ওষুধ খেতে ভুলে গেছে, তো এবার প্রেশার ওষুধ দিতে বললো যেতে। তা গেলাম হচ্ছে কারখানায় আমাদের, দিয়ে তারপরে যে আসলাম। উফ, তো এখন সাড়ে তিনটে বাজে, মা আর আমি খাবো, বাবার এখনো টাইম লাগবে আসতে, ভয় পেয়ে গেছিলাম প্রেশার ওষুধ দিতে যেতে, বা সকালে যে কেন খায় না বুঝতে পারি না।
নিচে কারখানার এখানে।
তারপরে যখন আসলাম এখন খাবো। তো এই যে দেখো খেতে বসেছি, এখানে আছে হলো আর মাছ, ওই যে আলু দিয়েছে মা, পাঁপড় ভাজা, আর ডালও, আর হচ্ছে শসা। মা এখন খাবার নিয়ে আসবে, মাও খাবে, আমিও খাবো। বাবার তো আসা দেরি আছে, জিজ্ঞেস করলাম। তো ভাগ্য ভালো পুজো দিয়ে গিয়েছি, বাবা জিজ্ঞেস করছে পুজো দেওয়া হয়েছে, বললাম হ্যাঁ দিয়ে দিলাম, নাহলে তুমি কখন যাওয়া না যাওয়া তখন কি ঠাকুর না খেয়ে থাকবে, তাই তো আজকে দেরি হয়ে গেছে। তো চলো খাই, খিদা পেয়ে গেছে। খাওয়া দাওয়া করে রেস্ট নিইনি। মা মা হচ্ছে মাংস মাংস এনেছি আমি আসার সময়, আনার কথাই ছিল, তো সকালবেলা আনার কথা ছিল, তো সকালবেলা আনা হয়নি। তো তারপরে বেরিয়েছিলাম যখন, তখন একবারে নিয়েই আসলাম। তো মাংস আনলাম, চিকেন। তো ভাবলাম যে একবারে করেই নি। মা মাংস টাংস ধুয়ে দিল, পেঁয়াজ রসুন কাটলাম। মাংস তো ওরকম সেরকম কোনো ঝামেলা হয় না, হয়ে গেছে মশলা। এই যে কষাতে দিলাম, পেঁয়াজ ভেজে যে সব কিছু কষাতে দিলাম। এই যে চিকেন কিছুটা রেখেছি, কারণ বেশি হয়ে যাবে নাহলে রাতের বেলা, তো ওটা পরে কোনো সময় অন্য কিছু হবে রান্না করা যাবে।
আড়াইশো তিনশো গ্রাম আছে।
এই যে এখানে আলু ভাজা হয়ে গেছে, এখন এই যে চিকেনটা বানাচ্ছি। এখন সাড়ে চারটে বাজে, নাহলে একটু শুতাম, তো ভাবলাম মারও খাওয়া হয় না এখানে, বাবা তো খায় না, আমাদেরকে আনেও না, আমরা আসলেই যা খাওয়া হয়, তাই জন্য নিয়েই আসি। আমারও মাংস কিনতে যেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু উপায় নেই, কেউ না থাকলে নিজেরই যেতে হবে। তো এই যে এটা করতে থাকি, তো কষবে, তারপরে হচ্ছে চিকেনটা দেবো।
রাখতে দিত।
তো দেখো এই যে আমাদের লাইট এখনো লাগানো হচ্ছে, এখনো লাগাচ্ছে,
আমাকে দাও। মা দেখো না, আমারটা আমাকে দিচ্ছে না।
এদিকে লাগানো হয়ে গেছে, ওই দিকটা পরে জ্বালাবে একবারে। আমাদের বাড়িতেও লাইট জ্বললো, এই যে গ্রিন কালারে লাগানো হয়েছে মন্দিরের এখানে, ওই দিকটা লাগানো হয়েছে, গ্রিন কালার সব লাগানো হয়েছে মার পছন্দ। তো আসলাম বাড়িতে, তখন আর বেরোনোর আগে আর ভিডিও করিনি। বাড়িতে আসবো কারণ হচ্ছে ও চলে এসছে, তো রাস্তায় ছিল তখন বেরোলাম। মাঝখানে আমার বান্ধবী শুভশ্রী, ওর সাথেও দেখা করলাম, ও আমাকে ডাকলো, একটু দেখা করলাম, একটু চিকেন পাকোড়া খেলাম। তো ও আমাকে একটা গিফট দিয়েছে, তোমাদেরকে দেখাই। তো দেখো এই যে এটা দিয়েছে, এঙ্গেজের একটা বডি স্প্রে দিয়েছে ও আমাকে। তো আমি জাস্ট প্যাকেজটা খুলেছি, তার আগে ভাবলাম তো সাথে ভিডিও করে তোমাদেরকেও দেখাই।
তো এই যে এটা দিয়েছে, গন্ধটা একটু দেখি কেমন। ও যখন দিয়েছে ভালোই হবে। হুম, ভালো মিষ্টি গন্ধটা। আগে দিলে ভালো হতো, আমি কিনতাম না পুজোর সময়। আমি আবার একটা প্লামের কিনেছিলাম। তো যাই হোক, যখন আসে তখনই ভালো। তো চলো, আমার বর গেছে মোমো আনতে, খিদে পেয়ে গেছে ওর, তাই নটা বাজে, আমি তো চিকেন নিয়ে এসেছি। তো ও আসুক, ওকে খেতে টেতে দিই তারপরে। হয়েছে খাবার বেড়েছে, এই যে চিকেন বানিয়ে নিয়ে এসেছি যেটা, সেটা নিয়েছি। রূপ আর আমার জন্য এই যে চারটা রুটি নিলাম। পেটে খিদে নেই একদমই, মোমোটাও খেলাম না, তো ওই জন্য ওকে খাওয়াবো, আমি একটু খাবো, খেতেই হবে, না খেলেই ভালো হতো। তো দেখি কেমন হয়েছে। তো চলো খাই, ও স্নান করছে, স্নান করে আসুক, তারপরে হচ্ছে রুটি বানিয়ে খেতে দেবো। তার আগে ওকে খাওয়াই, আমি একটু খেয়ে নিই। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি তো ওর সাথেই খেয়েছি, তারপরে ওকে খেতে দিলাম। এখন হচ্ছে শুতে যাবো, চোখ দেখে বুঝতেই পারছি আর ভালো লাগছে না। তো আবার চেনা পরিচিত বিছানায় আবার ঘুমাবো। এই কদিন তো মাদের ওখানে ঘুমালাম, মিস করি যখন যে জায়গাটাতে থাকি কয়েকদিন, তারপরে যখন ওই জায়গাটাকে ছেড়ে আরেকটা জায়গায় যাই তখন আবার পুরোনো জায়গাটাকে মিস করি, যা হয়। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজকের দিনটাও ভালোই কাটালাম। বান্ধবীতেও আনএক্সপেক্টেড গিফট পেয়ে খুব খুশি। তো চলো, এই যে রূপ টিভি টিভি দেখছে এসেই ঠাকুরের সব। তো চলো কালকে আবার দেখা হবে নতুন আরেকটি ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye.